নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। সনাতন ধর্মে পূজিত হয় তুলসী গাছ, ঘরে থাকলে শ্রীবৃদ্ধি হয়, আসেন স্বয়ং মা লক্ষ্মী। তুলসীর সবুজ গাছ সুখ ও সমৃদ্ধির প্রতীক। হিন্দু ধর্মে তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। তাই তুলসী পুজোর বিশেষ কিছু নিয়ম পালন করলে প্রত্যহ তুলসী মাকে জল দিলে আপনি সুখ সমৃদ্ধি লাভ করবেন।
তুলসী পাতা ছাড়া পুজো যেন অসম্পূর্ণ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে তুলসী গাছে মা লক্ষ্মীর সঙ্গে ভগবান বিষ্ণু বিরাজ করেন। তাই যেই বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ থাকে। বৈশাখ মাসে আমরা কিভাবে মা তুলসীর পুজো করব আজকে সেটা নিয়েই এই ভিডিওটা করতে চলেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন যে কিভাবে বৈশাখ মাস জুড়ে আমরা মা তুলসীর পুজো করে থাকি। এখানে আমি ঘটিতে করে জল নিয়ে নিয়েছি, ফুল, জল, বাতাসা, ধূপকাঠি আর ঘিয়ের প্রদীপ নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি বলে রাখি, স্নান সেরে তুলসী গাছে পুজো করবেন, শুদ্ধ বস্ত্রে তুলসী গাছ আপনি ধরবেন। সকালবেলা ব্রহ্মমুহূর্তে তুলসী গাছ পুজো করা সবথেকে শ্রেয় বলে মনে করা হয়ে থাকে। আর বৈশাখ মাসে আপনি তুলসী গাছে জলের ধারাও দিতে পারেন, সেটা আমি আগের ভিডিওটা দিয়েছি, আপনারা দেখে থাকবেন। আর এখানে সবার প্রথমে জল নিয়ে আমরা সূর্যদেবের কাছে অর্ঘ্য নিবেদন করছি। জবা কুসুম শঙ্কর্ষায় কাশ্যপেয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে পুজো করার পর আমরা মা তুলসীর গোড়ায় জল দেব এই মন্ত্র উচ্চারণ করে। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হরা নিত্য তুলসীত্বং নমঃস্তুতে। এই মন্ত্র উচ্চারণ করে আমরা তুলসী গাছের গোড়ায় জল প্রদান করব। শাস্ত্র অনুসারে তুলসী গাছে জল নিবেদনের সময় এই মন্ত্রটি উচ্চারণ করা হলে সমৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা হাজার গুণ বেড়ে যায়। শুধু তাই নয়, এই মন্ত্রটি জপ করলে অসুখ কষ্ট থেকে মুক্তি মেলে। মা তুলসীকে জল নিবেদনের পর আপনি মা তুলসীকে শৃঙ্গার করবেন, ফুল দেবেন, সিঁদুর দেবেন, চন্দনের তিলক দেবেন। এরপর আপনি তুলসী তলাটা ধুয়ে সেখানে নৈবেদ্য নিবেদন করবেন। আমি এখানে জল বাতাসা দিয়েছি, আপনি চাইলে ফল, মিষ্টি ভোগ দিতে পারেন। এরপর আমরা মা তুলসীকে প্রণাম করব। ফুল নিয়ে হাতে প্রণাম মন্ত্র উচ্চারণ করছি। তুলসী শ্রী মহালক্ষ্মী বিদ্যা বিদ্যা যশস্বিনী ধর্মা ধর্মাননা দেবী দেবী দেব নমঃ প্রিয়া।
লভেতে সুতরাং ভক্তি মন্তে বিষ্ণুপদং লভ্যেত তুলসী ভূ মহালক্ষ্মী পদ্মিনী শ্রীহরপ্রিয়া। এই মন্ত্র উচ্চারণ করে আপনি প্রণাম করে ফুল দেবেন। এরপর ধূপ ও একটি ঘিয়ের প্রদীপ মা তুলসীর কাছে আপনি নিবেদন করবেন। বৈশাখ মাসটি বাংলা মাসের প্রথম মাস, এটি খুবই পবিত্র একটি মাস। এই মাসে যদি আপনি তুলসী মার সেবা করতে পারেন আর ওনাকে জল দান করতে পারেন, তাহলে আপনি শ্রী বিষ্ণুর কৃপা লাভ করে থাকবেন। তাই জন্য বৈশাখ মাসে অবশ্যই চেষ্টা করবেন সকালবেলা স্নান সেরে মা তুলসীর পুজো করার আর সূর্য অস্ত পর্যন্ত মা তুলসীকে জল দান করার। এই জন্য এরপর আমি ধূপকাঠি দীপ দিয়ে মা তুলসীর কাছে একটু আরতি করে নিচ্ছি। আপনি হরে কৃষ্ণ নাম নিয়েও মা তুলসীর পুজো করতে পারেন যদি আপনি কোনো মন্ত্র উচ্চারণ করতে অক্ষম থেকে থাকেন। শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে আপনি মা তুলসীর সেবা করতে পারেন। বাস্তুবিদরা বলে থাকেন তুলসী গাছ সবসময় পূর্ব দিকে লাগানো উচিত। এছাড়া উত্তর পূর্ব দিকেও তুলসী গাছ লাগানো যায়। তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি আসে আমাদের ঘরে। সবুজ ও তরতাজা গাছ থাকলে সেটি খুবই ভালো, এতে সবসময় আমরা শুভ ফল পেয়ে থাকি। তবে দক্ষিণ দিকে তুলসী গাছ একেবারেই রাখবেন না। অপরিচ্ছন্ন হাতে কখনো তুলসী গাছে হাত দেবেন না। তুলসী পাতা তোলার আগে তাকে প্রণাম করবেন, তাকে জল নিবেদন করবেন, তারপর এই মন্ত্র উচ্চারণ করে আপনি তুলসী পাতা ছিঁড়বেন। মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হরা নিত্যং তুলসীত্বং নমস্তুতে। এই মন্ত্র উচ্চারণ করে আপনি তুলসী পাতা তুলবেন। সকাল সন্ধে তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সন্ধেবেলাও একইভাবে তুলসী গাছে ঘিয়ের প্রদীপ ও ধূপবাতি দেখাবেন। এইভাবে আমি সকালবেলা তুলসী গাছের পুজো করলাম। এই যে ধূপবাতি দিয়েছি এখানে, হাত জোড় করে প্রণাম করে মা তুলসীর কাছে নিজের মনস্কামনা জানাবেন। তুলসী সেবা করলে পরে আপনি শ্রী বিষ্ণুর কৃপাও লাভ করবেন, কারণ তুলসী গাছে মা লক্ষ্মী অধিষ্ঠিত থেকে থাকেন। অনেক সময় আমরা দেখি বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন আপনার বাড়িতে কোনো না কোনো নেতিবাচক শক্তি ঘোরাফেরা করছে, তাই জন্য এই অবস্থা হয়েছে। সবসময় লক্ষ্য রাখবেন আপনার বাড়ির তুলসী গাছ যেন সতেজ ও সবুজ থাকে।
বৈশাখ মাসে অনেকেই তুলসী গাছে জলের ধারা দিয়ে থাকে, আমরাও বাড়িতে এটা করে থাকি। বৈশাখ মাসে চারিদিক দগ্ধ হয়ে থাকে, আর এই দগ্ধ রোদের তাপ থেকে তুলসী গাছটাকে সতেজ রাখার জন্য জলের ধারা দেওয়া হয়ে থাকে। এইভাবে একটি মাটির কলস নেবেন, তার মধ্যে একটি ছোট্ট ছিদ্র করবেন, তাতে জল পূর্ণ করবেন ও একটি ডালের উপরে বা একটি কাঠের কঞ্চির উপর এটাকে এরমভাবে আটকিয়ে দেবেন। আর এক ফোঁটা এক ফোঁটা করে জল এইভাবে তুলসী গাছের গোড়াতে পড়বে, যাতে তুলসী গাছের গোড়াটা সবসময় ভেজা থাকে। আর এইভাবে বৈশাখ মাসে তুলসী গাছ সতেজ থাকে, তাই জন্য বৈশাখ মাসে জলের ধারা দেওয়া হয়ে থাকে।
তুলসী পূজন করার পর চলে এসেছি আমার ঠাকুর ঘরে আমার রাধা মাধব ও গোপালের সেবা করতে। আপনারা প্রত্যেকেই জানেন কৃষ্ণ সেবা ও গোপাল সেবা তুলসী ছাড়া অসম্পূর্ণ। তাই প্রথমে তুলসী গাছে জল ঢালার পর এখন ঠাকুর ঘরে চলে এসেছি আমার নাড়ু গোপালদের ও ভগবান শ্রীকৃষ্ণের পুজো করব। এখানে হাতে তুলসী পাতা নিয়ে নিয়েছি। এবার আমার গোপাল সোনাকে পুজো করছি। গোপাল সোনাকে পুজো করবার এই মন্ত্রটি বলছি। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদা ভাস জল্ল সন্নিধায় হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্র উচ্চারণ করে আমি নাড়ুগোপালদের পুজো করলাম এবং আমার রাধা মাধবকেও পুজো করছি। দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণের পায়ে আমি তুলসী পাতা নিবেদন করেছি। তুলসী অর্চনা মন্ত্র পাঠ করে তারপর আপনি ভগবান শ্রী বিষ্ণু তথা নারায়ণ, কৃষ্ণ বা গোপালকে তুলসী পাতা নিবেদন করবেন। তুলসী অর্চনা মন্ত্রটি হলো এই প্রকার। এতে গন্ধপুষ্পে এতভ্য সচন্দন তুলসীপত্রভ্য নমো। এতে গন্ধপুষ্পে এতো দধিপতায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো। এতৎ সম্প্রদানায় ওম বিষ্ণবে নমো। তুলসী অর্চনা মন্ত্র পাঠ করবার পর তুলসী পাতায় চন্দন দিয়ে আপনি তুলসী নিবেদন করবেন শ্রীকৃষ্ণের বা ভগবান শ্রী বিষ্ণুর শ্রীচরণে, আর তখন এই মন্ত্রটি আপনি পাঠ করবেন। এতৎ সচন্দনং তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এই মন্ত্রটি পাঠ করে আমরা শ্রী বিষ্ণুর চরণে তুলসী নিবেদন করলাম। এইভাবে আপনারা শ্রী বিষ্ণুকে বা ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণকে তুলসী নিবেদন করতে পারেন তুলসী নিবেদন মন্ত্র পাঠ করে। তো এইভাবে আমি আমার বৈশাখ মাসে তুলসী পুজো সম্পন্ন করলাম। তারপরে মন্দিরে এসে আমি আমার রাধা মাধবেরও সেবা করলাম। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা অন্য ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।